বলছি যে আমাদের এই চ্যানেলে ডেলিভারি চার্জ ফ্রি life time, সব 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 সিঙ্গেল ডাবল।
মানে সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, আগেরটা মনে মোস্ট পপুলার কিন্তু ব্র্যান্ড Olive Plus নাকি?
জি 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 Olive Plus, জি,
অলিভ প্লাসের breast cream এবং হিপের জন্য যে ক্রিমের ভিতরে কিন্তু আছে হলো বড় করার জন্য, স্ট্রং করা এবং ছোট করার জন্য, আর সাথে কিন্তু একটা সাবান আছে ব্রেস্টের নাকি?
হিপের cream, হ্যাঁ, বড় করার জন্য, স্ট্রং করার জন্য, ছোট করার জন্য। জি, বেশ। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আবার নতুন?
আজকে নিয়ে আসলাম আমাদের আপুদের, স্পেশালি আপুদের জন্য সিক্রেট আইটেমের মোস্ট পপুলার যে আইটেমটা, আমাদের এই চ্যানেলে আগে ওইটার ভিডিও আছে। তো ওইটা ছিল আপনি বিভিন্ন ভ্যারিয়েন্টের সাথে একটা আইটেম। তো স্পেশালি আজকে আমাদের এই ভিডিওতে শুধু সিঙ্গেলই আপনার একটা কোম্পানির আপনার একটা আইটেমের আপনার তিনটা বা চারটা ভেরিয়েন্ট। তো মূলত একটা প্রোডাক্টের উপরে বেস করে, মূলত একটা কোম্পানির প্রোডাক্টের উপরে বেস করে চারটা আইটেমের ভিডিও।
ওকে, মানে আজকে একটা ব্র্যান্ড নিয়ে মোস্ট পপুলার কিন্তু brand Olive Plus নাকি?
জি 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 Olive Plus, জি,
অলিভ প্লাসের breast cream এবং হিপের জন্য যে ক্রিমটা, আপুদের ব্যাক সাইড কিন্তু আকর্ষণীয় সৌন্দর্য করার জন্য কিন্তু ব্যাক সাইডের হিপ অলিভ প্লাসের hip lift up massage cream পেয়ে যাচ্ছেন।
হিপের cream, হ্যাঁ, জি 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 জি,
আর সাথে কিন্তু ব্রেস্ট ক্রিমের ভিতরে কিন্তু আছে হলো বড় করার জন্য, স্ট্রং করা এবং ছোট করার জন্য, আর সাথে কিন্তু একটা সাবান আছে ব্রেস্টের নাকি?
বড় করার জন্য, স্ট্রং করার জন্য, ছোট করার জন্য। জি, বেস্ট, জি জি জি
এই সাবানটা অবশ্যই নিয়ে নেবেন, এটা দিয়ে আগে ওয়াশ করে তারপর এই ক্রিমগুলো ইউজ করতে হবে, তাহলে ভালো একটা রেজাল্ট পাবে।
জি জি
তো ঠিক আছে, আজকে একটা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করবো, এখন প্রাইজে যাব এবং অফারও তো আছে নাকি?
জি, অবশ্যই অফার থাকে।
তো ঠিক আছে, বিস্তারিত যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেট নাম hajji hossen plaza, Demra staff quarter. আমাদের মার্কেটের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ আছে।
জি, সিঙ্গেল ডাবল যে যেভাবে নিক, আমি আগেই বলছি যে আমাদের এই চ্যানেলে ডেলিভারি চার্জ ফ্রি life time, সব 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 সিঙ্গেল ডাবল না।
আর অফার মানে সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, তাই আগেরটা মনে বলা হয় নাই, সিঙ্গেল নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে।
জি জি জি, আপনার সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর আপনার সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সেট হইলো তিনটা মিলে একটা সেট, মানে একটা কোর্স কমপ্লিট করতে তিনটা নিয়ে একটা কোর্স।
তিনটা মিলে একটা সেট। জি জি জি, তিনটা। জি,
তো ঠিক আছে, এটা কি একটা শর্ট নাকি?
এটা ওই আপনার গোডাউন আনা হয় না, জাস্ট আপনার তিনটা প্যাকেজ করে দিবেন, সমস্যা নেই।
ও ওকে ওকে, তো ঠিক আছে, তিনটা নিলে কিন্তু ডিসকাউন্ট আছে বিশাল, আর ডেলিভারি চার্জ তো ফ্রি।
জি জি,
আবার সিঙ্গেল একটা একটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে কিন্তু আপনাদের অত কাজ পাবেন না,
ডেলিভারি চার্জ ফ্রি। একটা নিলে অফার প্রাইসটা পাবেন না, অফার প্রাইসটা পাবেন না, আপনার সিঙ্গেল প্রাইস যেটা আসবে।
তাছাড়া আপনাদের কাজও হবে না এরকম।
এক পিস দুই পিসে অফার প্রাইস নাই, সিঙ্গেল এক পিস দুই পিস যদি নেন তাহলে ওই অফার প্রাইস নাই। আর যদি আপনার ওই তিনটা নেন, কারণ মূলত আপনার দুইটা একটা নিয়ে কাজ হবে না, সেক্ষেত্রে আপনি আমার সাথে বলবেন যে কাজ হয় না এই সেই আবি যাবি। তো এই জন্য আমরা আগেই বলে দিই যে মিনিমাম একটা প্রোডাক্টের প্যাকেজ যে কোনো, যদি আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ খান একটা, যদি আপনার ডাক্তার প্রেসক্রিপ্ট করে, অবশ্যই আপনাকে ফুল কোর্স কমপ্লিট না করলে যদি জ্বর আসে, ওষুধ খাওয়া অবস্থা সারে যদি ওষুধ বন্ধ করেন আবার আসবে।
হুম হুম, মানে কমপ্লিট করতে হবে, কোর্সটা কমপ্লিট করতে হবে মিনিমাম তিনটা, তারপরে অনেকের কিন্তু তিনটার বেশিও লাগে, স্কিনের উপরে ডিপেন্ড করে, শরীরের উপরে ডিপেন্ড করে।
সো এরকম অ্যাজ লাইক সেম। জি, আপনার কোর্সটা কমপ্লিট করতে হবে মিনিমাম তিনটা, বেশিও লাগে। হ্যাঁ, জি জি জি
তো ঠিক আছে, আমরা যাদের বড়টা আছে বড়টা দিয়ে শুরু করি নাকি?
জি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার অলিভ প্লাসের যেই আপনার এই যে কি বলে 100% natural, no side effect. Olive প্লাসের প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি, যেটা আপনার কোনো রকম আপনার এরকম স্কিনের জন্য এফেক্টিভ মানে ক্ষতিকর যে আপনার কেমিক্যালগুলো, ওই কেমিক্যাল ছাড়া, যেগুলো আপনার স্কিনে সহজে মানানসই, সহজে আপনার শরীরে মানায় নেয়, এরকম এরকম মেডিসিন দিয়ে মূলত বানানো।
আচ্ছা আচ্ছা।
আর এটা দ্বিতীয়ত কথা হচ্ছে, এটা অনেকে আছে আপনার এই <clears throat> বিভিন্ন রকম breast ক্রিমে অ্যালার্জি, অনেক ক্রিমে অ্যালার্জি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একে তো ফার্স্ট অফ অল হচ্ছে কোনো সাইড এফেক্ট নেই, দ্বিতীয়ত হচ্ছে অনেকে অনেক cream ইউজ করতে পারে না অ্যালার্জি জনিত কারণে। তো এটা আলহামদুলিল্লাহ এমন একটা cream যেটা আপনার সহজেই আপনার সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি, আপনি সহজেই আপনার বডিতে অ্যাবজর্ব হয়ে যায়।
ওকে, তো ঠিক আছে, breast cream আপনারা অবশ্যই ইউজ করার আগে এখানে কোনটা বলেন ফার্স্ট বড় করার জন্য নাকি?
ফার্স্ট হচ্ছে বড় করার জন্য অলিভ প্লাসটা।
আচ্ছা আচ্ছা।
আর মাঝখানে আরেকটা জিনিসের কথা দিই, boom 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 যে সাবানটা স্পেশালি আপনার এটা হচ্ছে ব্রেস্টের যেই আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা ওটা বাড়ায় দেয় এবং ব্রেস্টটাকে ক্লিন করতে সাহায্য করে, ব্যাকটেরিয়া মুক্ত সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
এবং অনেকের নিপেল আছে অতিরিক্ত কালো, এটা আপনি কন্টিনিউ ইউজ করলে নিপেলটা একটু হালকা হালকা পিঙ্কিশ হয়। অবশ্যই এই ক্রিমটা ইউজ করার আগে আপনি এই সাবানটা ইউজ করে নেবেন, যাতে বুম বুম সাবানটা, হ্যাঁ জি, সিঙ্গেল নিতে পারবেন, প্যাকেজের সাথে নিতে পারবেন।
ওকে, বোম বোম সাবান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজের সাথেও আমরা বলবো।
জি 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 জি।
হ্যাঁ, তো অবশ্যই সাবানটা দিয়ে আগে ওয়াশ করে তারপরে ক্রিমগুলো ইউজ করবেন। তো ঠিক আছে, আমরা তারপর হইলো মাইনাস করার, স্ট্রং করার জন্য।
তারপর হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্লাসের জন্য, এরপর হচ্ছে আপনি স্ট্রং এর জন্য, এরপরে মাইনাসের জন্য।
স্ট্রং।
দেন আপনার যাদের হিপের প্রবলেম আছে, হিপের প্রবলেমটা কিন্তু অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রবলেম।
হুম।
অনেকে আছে শরীর সব ঠিকঠাক, বাট আপনার পিছন সাইডটা, ব্যাক সাইডটা আপনার তেমন সুন্দর না, সেক্ষেত্রে আপনার ড্রেস আপ পরলে ওইরকম ভাবে আর কি আপনার আকর্ষণীয় লাগে না।
ব্যাক সাইড।
সেক্ষেত্রে বেস্ট আপনার বেস্টের পাশাপাশি যদি হিপটাকে আকর্ষণীয় করতে চান, এই একই ব্র্যান্ডের সেম ফর্মুলার ওইরকম সাইড এফেক্ট ছাড়া, এইটা হচ্ছে আপনার অলিভ প্লাসের হিপ cream.
ওকে, তো ঠিক আছে, আমরা একটু ব্যবহারের নিয়মটা জানি নাকি?
জি জি জি
ব্যবহারের নিয়মটা জানি কিভাবে ব্যবহার করতে হবে।
জি, অবশ্যই আপনি breast cream ইউজ করার আগে আপনি কুসুম গরম পানি দিয়ে আগে ব্রেস্টটা ভালো মতো ক্লিন করে ব্যাকটেরিয়া মুক্ত করে নেবেন, দেন আপনার ব্রেস্ট ক্রিমটা ইউজ করবেন। আর যাদের জন্য আমি সাবানটার কথা এই জন্য বললাম, অবশ্যই ব্রেস্টে ক্লিন করার সময় ভালো মানের একটা সাবান যদি আপনি ডিসাইড করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্রেস্টের জন্য কিন্তু অনেক উপকার।
সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে।
সে ফার্স্ট অফ অল হচ্ছে সাবানটা দিয়ে ভালো মতো ব্রেস্টটাকে ক্লিন করবেন, একটু ফোমিং করে মিনিমাম 3 থেকে 5 মিনিট ফেনা করে রাখবেন। দেন আপনার এই বেস্ট প্লাসের যে ক্রিমটা আছে ওইটা আপনার ব্রেস্টের চারপাশে দিয়ে আপনার উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে মিনিমাম 5 থেকে 7 মিনিট, 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট ভালো মতো ম্যাসেজ করে ক্রিমটা আপনার ব্রেস্টে, তো 5 থেকে 7 মিনিট এরকম ভাবে ম্যাসেজ করার পর আপনার একটু যখন শুকায় যাবে ক্রিমটা, সেটা তখন আপনি একটু ঢিলা ঢালা জামা পরবেন, দেন আপনার এই সেটিং জামা পরলেন, সমস্যা নেই, বড় করার জন্য।
এটা হলো বড় করার জন্য। আর যেটা স্ট্রং,
আর প্লাস এবং স্ট্রং এবং মাইনাসের বেলায় হচ্ছে আপনি the first of all হচ্ছে আপনি ওই সাবানটা দিয়ে, হ্যাঁ নিয়ম স্ট্রং এবং মাইনাসের নিয়ম একটাই, যদি আগে ভালো মতো কুসুম গরম পানি দিয়ে ব্রেস্টটাকে একদম সুন্দর মতো ক্লিন করবেন, সাবানটা দিয়ে ফেনা করে, সাবানটা দিয়ে আপনি ফেনা করে মিনিমাম 3 থেকে 5 মিনিট না, জি, মিনিমাম 2 থেকে 3 মিনিট সাবানটাকে ফেনা করে ব্রেস্টের চারপাশে রাউন্ড করে রেখে দিবেন।
মানে একই নিয়ম নাকি? স্ট্রং আর মাইনাস করা সাবানটা দিয়ে। সাবানটা দিয়ে সাথে সাথে ধুইবেন না, মিনিমাম 2-3 মিনিট রাখবেন
দেন আপনি ক্লিন করে টিস্যু দিয়ে বা সুতি ন্যাকড়া দিয়ে ভালো মতো ক্লিন করবেন। তারপর আপনি ক্রিমটা ব্রেস্টের চারপাশে লাগাবেন। চারপাশে লাগায় উপর থেকে নিচে না, আপনার প্লাসের বেলায় যেমন উপর থেকে নিচে টানবেন, কারণ আপনার মাংসপেশিটা সংকুচিত হয়ে নিচে নামবে। আর এটা হচ্ছে রাউন্ড শেপ, আপনি এইভাবে এইভাবে ম্যাসেজ করবেন, আপনার চারপাশে ভালো মতো ম্যাসেজ করবেন।
চারপাশ।
ম্যাসেজ করার পর দেন আপনি এই চারপাশে দিয়ে পরে আপনি ব্রাটা টাইট করে পরবেন, যাতে আপনার এটা শেপটা, কারণ আপনি ইউজ করেন, হ্যাঁ হ্যাঁ ব্রাটা টাইট,
এটার ক্ষেত্রে ব্রা টাইট করে পড়তে হবে, আর এটা কিন্তু লুজ রাখতে হবে।
জি
ওকে, তাহলে টাইট করে পড়তে হবে ব্রার যে আইটেমটা,
জি জি অবশ্যই টাইট করে পরবেন, যাতে করে আপনার এই জিনিসটা ছোলা ছোলা না থাকে। আর একটু যদি পারেন অবশ্যই ফোমের ব্রা পরবেন, আর এমন বাটিওয়ালা পরবেন যাতে আপনার ফুল বেটা, অনেক আছে এই অনেকের ব্রেস্টটা তুলনামূলকভাবে বেশি বড়, সেক্ষেত্রে আপনার ফুল বাটিয়ে ফুলটা কভার করতে পারেন। অবশ্যই বাটিটা এমন বাটি পরবেন যাতে আপনার ফুল ব্রেস্টটা আপনার বাটির মধ্যে কভার করে, এরকম একটা বাটি দিয়ে বাটিওয়ালা ব্রেস্ট ব্রা পরবেন, যাতে আপনার এটা পুরোটা ঠিকঠাক মতো ভিতরে থেকে একদম এই ইয়ের মতন শেপটা সুন্দর করে আপনার স্ট্রং হয়ে যায়।
শেপ নিয়ে আসা। ওকে
দেন আপনার হচ্ছে আপনার হিপ cream, যেটা আপনার ব্যাক সাইড আপ করার জন্য অবশ্যই এটা কিন্তু ইঞ্চি টেপ দেওয়া আছে।
ওকে হুম
আপনার ইউজ করার দিন থেকে ইঞ্চি টেপটা মাপ দিয়ে রাখবেন। দেন আপনার তিনটা ইউজ করার পরে ওই সেম সেম মিলাবেন যে আপনার কতটুকু আপ বা আপনার প্রশস্ত হলো।
ওকে
তারপরে আপনি প্রাইজে চলে আসেন।
ওকে, প্রাইজে চলে আসি।
যেমন যদি কেউ এগুলা সিঙ্গেল প্রাইস নিতে চান, সিঙ্গেল প্রাইসের দাম পড়বে হচ্ছে 650 টাকা।
ওকে
সিঙ্গেল প্রাইস নিলে 650, এরকম দুইটা নিলে হচ্ছে আপনার 1300 টাকা।
ওকে
অবশ্যই আমাদের যে অফারটা আছে, অফারটা হচ্ছে ধামাকা অফার। যেমন দুইটা সিঙ্গেল প্রাইস 650, দুইটা নিলে 1300, আর তিনটা নিলে অবশ্যই 1950 টাকা আসবে। সেটা কিন্তু হচ্ছে না। যদি কেউ আপনি সিঙ্গেল এক পিস দুই পিস ছাড়া ফুল প্যাকেজটা একবারে নিয়ে নেন, সেক্ষেত্রে আপনার 3 পিসের দাম আসবে ডেলিভারি চার্জ ফ্রি ছাড়া, শুধু প্রোডাক্টের দাম আসবে অনলি 1600 টাকা।
1600 টাকা, মানে 1950 টাকার প্রোডাক্ট 1600 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে।
অনলি 1600 টাকা, 1600 টাকা, 350 টাকা ডিসকাউন্ট, 350 টাকা প্রোডাক্ট থেকে discount, others delivery charge free.
Okay, delivery charge free তিনটা নিলে, আবার সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু একটাতে কাজ হবে না, কোর্সটা কমপ্লিট করতে হবে।
তিনটা নিলে, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি সিঙ্গেল নিলে কাজ হবে না, অবশ্যই মিনিমাম 3 থেকে 4টা। আপনার অনেকে আছে শারীরিক গঠনটা একটু ভালো বা বেশ ছোট, যাদের শারীরিক গঠন ভালো তাদের আপনার তিনটাই কাজ হয়ে যায়। যাদের শারীরিক শরীর শুকনা, সেক্ষেত্রে আপনি যদি ব্রেস্ট ক্রিমটা একটা দুইটা বেশি লাগতে পারে, আমরা আগেই বলে দিচ্ছি।
ওকে, আর সাবানটা
আর অবশ্যই আপনি যদি অবশ্যই সাবানটা আমি একসাথে বলে দিচ্ছি, সাবানটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 650, যদি আপনার এই প্যাকেজের সাথে নেন 1650 টাকা এটার দাম। আপনি সিঙ্গেল প্রাইস হচ্ছে 650, প্যাকেজ অফার হচ্ছে 550, তাহলে কত আসে আপনার 2150 টাকা।
2100।
2150 টাকা, 50 টাকা আরো ডিসকাউন্ট, মানে আপনার 1600 টাকা আর হচ্ছে 500 টাকা, 2100 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 2100 টাকা পড়বে সাবানটা নিলে।
জি জি জি।
ওকে, সবগুলো সেম।
আর প্রাইস কিন্তু সবগুলোর বেলা একই, সবগুলো সেম।
ওকে
এটাও আপনার দুইটা, একটা দুইটা নিলে আপনার একটা নিলে 650, দুইটা নিলে 1300, তিনটা নিলে আপনার 1600, সাথে আপনার সাবান সহ নিলে 2100, সাবান সিঙ্গেল নিলে 650, আর বেস্ট ক্রিমগুলো সিঙ্গেল নিলে 650, অ্যাজ লাইক সেম।
অ্যাজ লাইক সেম 650, দুইটা 1300, হ্যাঁ সেম প্রাইস, একই ব্র্যান্ডের যেহেতু প্রাইসটা।
ওকে, এটাও সেম প্রাইস। ওকে, তো অলিভ প্লাস নাম্বার 1, এটা তো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ জি, সব Olive Plus, থাইল্যান্ডি প্রোডাক্ট, থাইল্যান্ডি প্লাস।
150 ml নাকি?
জি,
150 ml, এটা কতদিন যাবে একটা?
এটা আপনার 150 ml প্রোডাক্টটা যদি আপনার কন্টিনিউ ইউজ করে মিনিমাম 7 থেকে 10 দিন যাওয়ার সম্ভাবনা আছে, শুধু রাত্রে, কারণ cream তো আপনি ব্যালেন্স করতে পারবেন না, অনেকে একটু বেশি নিবে, একদিন একটু কম নিবে।
এটা কি শুধু রাত্রে ইউজ করবে? কারণ দিনে তো কাজে ব্যস্ততার কারণে পারবেন না,
না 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 না, দিনেতে স্পেশালি এই ব্রেস্ট ক্রিমগুলো রাত্রে ইউজ করা হয় এই জন্যই, কারণ রাত্রে বডিটা ফুললি রেস্টে থাকে, আপনার বডিটা ফুললি প্রপারলি রেস্টে থাকে।
নিরিবিলি পরিবেশ। আচ্ছা আচ্ছা,
ওই সময় যে কোনো কিছু আপনার বডিতে আপনার ইউজ করলে আপনার পজিটিভ একটা রেজাল্ট পাওয়া যায়।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।